বাংলাদেশের সঠিক ইতিহাস আমরা কখন জানবো, কখন জানতে পারবো? কারণ আমাদের বাংলাদেশটা এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, যে ক্ষমতা আসবে সেই তার হচ্ছে তার এই দলের সুনাম ভাঙানোর জন্য বসে থাকে এবং শুধু তারগুলোই বলতে থাকে, বাংলাদেশের ইতিহাসটা মুছে ফেলে। তো আমি এটা আজকে নিয়ে কথা বলতেছি কারণ আমি হচ্ছে কোনো দল করি না, কোনো দলের সমর্থনও করি না, রাজনীতিকে আমি পছন্দ করি না। আমি চাই নিরপেক্ষ হয়ে সাধারণ মানুষ হয়ে থাকার জন্য। এখন আজকে যদি আমি এই জিনিসটা আজকে ভেঙে না দিই, হয়তো এরপর জনম বা আজ থেকে 5 বছর পর, 10 বছর পর যখন হচ্ছে সাধারণ মানুষ আসবে, তখন হচ্ছে তাদের কাছে আমি হচ্ছে অপরাধী হয়ে থাকবো। তারা বলবে যে আপনারা বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলছেন বা মুছে ফেলতে চাইছেন, আর তখন আপনারা কিছু বলেন নাই, তখন আমরা নিজেরা অপরাধী হয়ে যাব। তাই ওই অপরাধটা না হওয়ার জন্য আমরা আজকে থেকেই বলে রাখতে চাচ্ছি। কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশের সঠিক একটা ইতিহাস থাকা দরকার, যেখানে কোনো রাজনীতি থাকবে না। কারণ এখন হচ্ছে রাজনীতি চলে আসছে, এই মুক্তিযুদ্ধর এই গল্পটা বলে বলে, গল্পটা বলে বলে তারা শুধু তাদের ভোট চায়। এই ভোট চেতে চেতে হচ্ছে সাধারণ অন্য দলের বা অন্য লেনের যারা মানুষ ছিল তাদের সবাইকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু এটা তো সঠিক ইতিহাস নয়। আমরা এখনও পর্যন্ত বাংলাদেশের সঠিক ইতিহাসটা জানতে পারি নাই। আগে আগে যারা ছিল তারাও মুছে ফেলতে চেয়েছিল, বর্তমান যারা আসতেছে তারাও মুছে ফেলতে চাচ্ছে, তাহলে ভবিষ্যতে যারা আসবে তারাও মুছে ফেলতে চাইবে। তো একটা সময় দেখা যাবে যে কিছুই পাওয়া যাবে না, কোনো ইতিহাসই থাকবে না। তো আমাদের বাংলাদেশকে যদি একটা সুন্দর রাষ্ট্র, একটা আদর্শ রাষ্ট্র করতে চায়, তাহলে আমাদের ইতিহাসটা মনে রাখতে হবে। এখন আমরা হচ্ছে, আমি কথায় কথায় বলি, এখন আমি হচ্ছে কি, আমার বাবা মা আছে, এখন আমি যদি ধরেন টুকাই, যারা হচ্ছে রাস্তার আশেপাশে থাকে, যারা রাস্তার আশেপাশে থাকে, এদের মা বাবা সম্পর্কে জানে না, জানে না বিধায় এদিক সেদিক এদিক এদিক সেদিক এদিক, তাদের কোনো পরিচয় থাকে না, তারা কোনো কিছু হতে পারে না। একটা সময় দেখা যায় যে তারা হচ্ছে কি একটা ধ্বংসের পথে চলে যায়, ধ্বংস হয়ে যায় বলতে গেলে। তখন হচ্ছে তাহলে এখান থেকে বুঝুন, যেহেতু এরা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের এখানেও কি প্রভাব ফেলা যায়, প্রভাব ফেলবে। কারণ আমরা হচ্ছে কি, আমরা আর কতকাল এরকম হচ্ছে দাসত্ব থেকে যাব? কারণ আমরা এখনও দাসত্ব রয়ে গেছি, একবার পাকিস্তানের কাছে রয়ে গেছি, পাকিস্তান থেকে আমরা মুক্ত পেয়েছি, তারপর আমাদের বাংলাদেশের মধ্যেই এক একটা দলে স্বৈরাচারী শুরু করে দেয়। আমাদের বাংলাদেশের দরকার হচ্ছে সঠিক একটা রাজনীতির পথে আসা, ভালো একটা রাজনীতি আসা, রাজনীতি করা। রাজনীতিকে আজকে মানুষ ঘৃণা করতেছে কেন, এটা কি এখনো বুঝতে পারেন না? নতুন প্রজন্মরা তো জানেন কেন করতেছে। তো এরা কি চাচ্ছে এটা আপনারা চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন আপনারা দলীয় রাজনীতি, কীভাবে আপনারা সরকার হবেন, কীভাবে সরকার হতে পারবেন, এইগুলো নিয়ে আপনারা হচ্ছে তর্ক বিতর্ক করতে করতে আজকে বাংলাদেশের সঠিক ইতিহাসটা মুছে ফেলতে চলছে।
এখন একজন গেছে, আরেকজনেরটা দিচ্ছেন, হয়তো এরপরেরটা আবার অন্য কেউ আসবে, তাদেরগুলো মুছে দিবে। এরকম কেন? আমাদের সংবিধানটা এমনভাবে সংশোধন করা দরকার যেখানে হচ্ছে কেউ এই ইতিহাসগুলো সরাতে পারবে না। সকল ইতিহাস থাক, ইতিহাস মানুষকে এগিয়ে নিয়ে যায়, ইতিহাস মানুষকে নতুন স্বপ্ন দেখায়, ইতিহাস মানুষকে শক্তিশালী হিসেবে গড়ে তোলে। কিন্তু এখন কি শক্তিশালী হিসেবে গড়ে তুলতেছে? এখন আমাদের প্রতিদিন আমরা যে স্বপ্নগুলো দেখেছিলাম, এই স্বপ্নগুলো একটা একটা করে প্রতিদিন ভাঙতে দেখতেছি আমরা। আসলে কি আমরা যেভাবে 5ই আগস্টের আগে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, সবাই গণজোয়ারে মাঠে নেমেছিলাম, এখন কি ওইভাবে আছে? আমার তো মনে হয় না ওইভাবে আছে। কারণ তখন একরকম ছিল, 5ই আগস্টের পর একরকম হয়েছে, এখন আসতেছে কার কি, কে কীভাবে শক্তিশালী হবে, কাকে কীভাবে মেরে শক্তিশালী হবে, এগুলো কীরকম? এগুলো দেখে আমাদের প্রতিনিয়ত আমাদের মন ভেঙে যাচ্ছে। আমরা যে শক্তিটা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছিলাম, এখন আর ওই স্বপ্ন দেখতে পারি না। আমরা যখন ঘুমাতে যখন যাই তখন দেখি মৃত্যুর সংবাদ, যখন সকালে ঘুম থেকে আবার উঠি আবারও দেখি মৃত্যুর সংবাদ। তাহলে আমরা শান্তি কোথায় পাবো? কোথায় গেলে শান্তিটা পাবো? আমাদের বাংলাদেশের দরকার হচ্ছে সংশোধন, প্রত্যেকটা জায়গায় সংশোধনের দরকার। আমরা প্রশাসন যদি দেখি, এরা আগের মতন চলে যাচ্ছে আবারও, তারা আর এখনও শিক্ষা হয় নাই, তারা এখনও শিক্ষা হয় নাই। দেখুন, আমাদের বাংলাদেশের প্রশাসনকে একটু পরিবর্তন হওয়ার দরকার আছে ভাই। আপনারা আর কতকাল এরকম দাসত্ব করবেন? এভাবে মানুষের সুনাম আপনাদেরকে বলতে কি আমাদেরও খারাপ লাগে। আপনারা আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এরকমই। তাহলে আমরা আপনাদের নিয়ে বলছি কেন? কারণ আমরা অসহ্য হয়ে যাচ্ছি। আপনাদের এই আচরণ হয়তো একজনের ভালো হয়ে যাচ্ছে, আরেকজনের ঠিক ওই খারাপ হচ্ছে। যদি আপনি বলেন যে আমরা উচ্চ পদে যারা আছে তাদের সেবা করতেছি, তাহলে আমরা সাধারণ মানুষ কি করতে, আমরা সাধারণ মানুষের কষ্ট দিচ্ছেন আপনারা। তাহলে এটার জন্য আপনাদের নিজেদের প্রতিবাদ করা দরকার। আমরা কেন আপনাদের ছোটো করব? কী জন্য ছোটো করব? আপনারা তো আমাদেরই ভাই, আমাদের একই লাইনে। আপনারা হচ্ছে একটু উপরে গেছেন, আমরা হচ্ছে নিচে সাধারণভাবে আছি। তো আমরা চাচ্ছি যে পরিবর্তন আসুক প্রত্যেকটা জায়গা থেকে, যা হয়ে গেছে এগুলো বাদ দেন। বর্তমানে যেন একটা সুন্দর রাষ্ট্র করতে গেলে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা জিনিসকে পরিবর্তন হতে হবে। আমাদের দেখুন, আমি বাংলাদেশের ইতিহাসটা গাইডে দেখলে সবাই আউল বাউল আউলা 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 বাউলা হয়ে যায়, কোনো কিছুর ঠিক ঠিকানা নাই। এই আসলে বলে যে এর, এই আসলে দাবি করে এর, ওই আসলে দাবি করে এর, তাহলে সব কিছু যদি এদের হয় তাহলে বাংলাদেশের কি?
বাংলাদেশের ইতিহাসের কি? বাংলাদেশ সৃষ্টি হয়েছে যেটা সঠিক ইতিহাসটা কোথায় পাবো আমরা, কিভাবে পাবো? এটা যদি আপনারা যদি বলেন বাইরের নিউজগুলোতে আপনারা সার্চ দিয়ে দেখুন, আমরা বাইরে এখানে সার্চ দিয়ে দেখবো, আমরা আমাদের দেশের ইতিহাস আমরা দেশ থেকে দেখবো। দেশের একটা নির্দিষ্ট একটা বইয়ের দরকার, বিভিন্ন নোট বইয়ের এগুলো হচ্ছে ইয়ে করে সংশোধন করে সেভ করে রাখা দরকার, কিন্তু এগুলো তো রাখা হচ্ছে না ভাই। এগুলো কি রাখতেছেন? যে আসছে সে শুধু দলে গান গাচ্ছে, দলীয় গান গাচ্ছে কেন ভাই? আমরা তো দলীয় গান চাচ্ছি না, আমরা সাধারণ মানুষ তো দলীয় গান চাচ্ছি না। আমরা চাচ্ছি যে সঠিক বাংলাদেশের সঠিক ইতিহাসটা আমাদের মাঝে আসুক, আমাদের মাঝে বেঁচে থাকুক, কোনো রাজনৈতিক দল সেখানে তাদের মাথা না ঘামাক। ধন্যবাদ সবাইকে।